যারা এখানে উপস্থিত আছেন, যুবদল যুবদল যারা আছেন, আমার যুবদলের ভাইদের প্রতি আমি বলছি, প্রার্থীদের পক্ষে দিন রাত কাজ করতে হবে। প্রার্থীদের পাশে থেকে মানুষের মনকে জয় করে আপনাদের কাজ প্রার্থীদের জিতিয়ে আনা। ধানের শীষের পক্ষে বিপুল ভোটে আপনারা ইনশাল্লাহ প্রার্থীদের জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সকলকে বিদায় জানিয়ে আমি শেষ করছি। প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমি একটি কথা বলতে চাই, এখানে আমাদের প্রিয় ভাই হাবিব ভাই আছেন, যিনি আমরা যখন ছাত্র রাজনীতি করি হাবিব ভাই আমাদের সিনিয়র বড় ভাই ছিল। আমার বন্ধু রাকিবুল রাকিবুল ইসলাম রাকিব, আমরা দীর্ঘ প্রায় চল্লিশ বছর একসাথে ছাত্র রাজনীতি করি। এই প্রার্থীদের নাম বললাম, অন্যান্য প্রার্থী যারা আছেন তারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না, তাদের সাথে ছাত্র রাজনীতি করেছি আমি তাদেরকে। আরেকজন আছে আজিজুল বারী হেলাল, সেও আমার বন্ধু। আমি খুলনা এসেছি, হাবিব ভাই, বকুল এবং হেলাল তাদের আমন্ত্রণে খুলনা এসেছি আর আমার দায়িত্বের জায়গা থেকে এসেছি। এখানে উপস্থিত আছেন মঞ্জু ভাই, আলী আসগর লবি ভাই সহ অন্যান্য যারা প্রার্থী আছেন তাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। ধন্যবাদ সকলকে।
প্রিয় সমাবেশ, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, কারা নির্যাতিত নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম। বক্তব্য রাখছেন সাবেক ছাত্রনেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম বড় ভাই উপস্থিত রয়েছেন। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরার ধানের শীষের মনোনীত সংসদ সদস্য প্রার্থীগণ, জাতীয় নেতৃবৃন্দ, এই তিনটি জেলা থেকে আগত নেতা কর্মীবৃন্দ, সাধারণ জনগণ, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, এই বাংলাদেশের আজকের এই মুহূর্তে সবচেয়ে নির্যাতিত এবং জনপ্রিয় নেতা bnp চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি আগামী বারোই ফেব্রুয়ারি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন, প্রধানমন্ত্রী হিসেবে যিনি নির্বাচিত হবেন জনাব তারেক রহমান, আজকে খুলনায় আগমন উপলক্ষে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা এই খুলনার মাটিতে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। অলিতে গলিতে হাজার হাজার মানুষ ধানের শীষের মিছিল করছে। আজকের এই খুলনা নগরী উজ্জীবিত হয়েছে, আলোড়িত হয়েছে। এখান থেকে নির্বাচিত হয়েছিলেন bnp চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, খুলনা দুই আসন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকের সেই আবেগ ভালোবাসাকে নিয়ে আজকে আমাদের চেয়ারম্যান তারেক রহমান খুলনা আগমন উপলক্ষে এই খুলনা খালিশপুরের কৃতি সন্তান রকিবুল ইসলাম বকুল খুলনা তিন আসন থেকে নির্বাচন করছেন। চার আসন থেকে আর একজন কৃতি সন্তান আজিজুল বারী হেলাল সহ হাবিব ভাই সহ সাতক্ষীরায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজকের খালিশপুরে প্রত্যেকটি শিল্প প্রতিষ্ঠান বিরান ভূমিতে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ হাজার হাজার শ্রমিক আজকে বেকার হয়ে গেছে। এই খুলনা ছিল শিল্পনগরী, আওয়ামী দুঃশাসনে এই শিল্পনগরী সমস্ত শিল্প কলকারখানা লুট করে বন্ধ করে দেওয়া হয়েছে, শ্রমিকদের বেকার করা হয়েছে, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই শিল্প প্রতিষ্ঠান চালু করেছিলেন, একানব্বই সালে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন। আজও সেই শব্দকে নিয়ে তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফার ভিত্তিতে একটি জনকল্যাণমূলক রাষ্ট্র কাঠামো, সাম্যের বাংলাদেশ, ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ, তরুণদের কর্মসংস্থানের জন্য এবং এদেশের সমৃদ্ধ অর্থনীতিকে গড়ে তোলার জন্য প্রত্যেক এলাকা বেসিসে সমস্যা চিহ্নিত করে তিনি উন্নয়নের পরিকল্পনা করেছেন। বিশেষ করে এই দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক চাতাকে শক্তিশালী করার জন্য আমাদের ব্লু ইকোনমি বঙ্গোপসাগর রয়েছে, এখানে অফুরন্ত সম্পদ রয়েছে। এই সম্পদ আহরণ করে এই দক্ষিণাঞ্চলের কোটি কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করা যাবে। একই সাথে দেশের দ্বিতীয় অর্থনীতির আমাদের চালিকা শক্তি মংলা বন্দর রয়েছে। এই মংলা বন্দরকে আধুনিকায়ন করে তারেক রহমানের নেতৃত্বে ইপিজেডে কর্মসংস্থান, দেশি বিদেশিদের বিনিয়োগের মাধ্যমে কর্মসংস্থান করে এই ইপিজেড এবং মংলা বন্দরকে সমুদ্র সীমানাকে কাজে লাগিয়ে এই দক্ষিণাঞ্চলে যার নেতৃত্বে অর্থনৈতিক বিপ্লব হবে, তিনি হল দেশের স্বাধীনতা সার্ব।
গণতন্ত্র, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের পতাকা ধরে লড়াই করছেন। তিনি হলেন আগামী রাষ্ট্রনায়ক, bnp চেয়ারপারসন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের মূর্ত প্রতীক হিসেবে মানুষের কাছে অভিষিক্ত হচ্ছেন। এদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রক্তের উত্তরাধিকার একটি সাম্যের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবেন, সেই শপথ নিয়ে খুলনা এসেছেন আমাদের প্রিয় নেতা bnp চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই আমার সাথে স্লোগানে জবাব দেবেন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত, তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন। ভোট দেবেন কিসে? ভোট দেবেন কিসে? তারেক রহমানের আগমন। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সাতক্ষীরা এক আসন থেকে bnp মনোনীত প্রার্থী সাবেক ছাত্রনেতা শেখ হাসিনা তাকে জেলখানায় হত্যা করতে চেয়েছিল, যিনি আল্লাহর রহমতে এসে গেছে, এসে গেছে, আল্লাহর রহমতে বেঁচে আছেন, জননেতা হাবিবুল ইসলাম হাবিবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। স্লোগানের উত্তর দেন, তারেক রহমানের আগমন। আমাদের মাননীয় চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলেই করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। তারেক রহমানের আগমন, জোরে বলতে হবে, জোরে। তারেক রহমানের আগমন। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, তারেক রহমানের আগমন। তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না, তারেক তুমি ভেবো না, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন। তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না, তারেক তুমি ভেবো না।
কই? আচ্ছা আচ্ছা, নামিছে। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের খুলনার মাটি, তারেক রহমানের ঘাটে, খুলনার মাটি। তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন, খুলনার মাটি, তারেক রহমানের ঘাটে, খুলনার মাটি। প্রিয় নেতৃবৃন্দ, আমার আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাতক্ষীরা এক আসন থেকে bnp মনোনীত প্রার্থী সাবেক ছাত্রনেতা মৃত্যুঞ্জয়ী নেতা হাবিবুল ইসলাম হাবিব ভাইকে। বক্তব্য রাখছেন হাবিবুল ইসলাম হাবিব।
এখন বক্তব্য রাখবেন আমাদের সাতক্ষীরা থেকে মনোনীত ধানের শীষের প্রার্থী, ডাকসুর সাবেক বিজ্ঞান সম্পাদক, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি, ছাত্র নেতা হাবিবুল ইসলাম হাবিব এখন বক্তব্য রাখবেন।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খুলনার ঐতিহাসিক এই নির্বাচনী সভার প্রিয় সভাপতি উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির রাজনৈতিক মঞ্চের শান্তির দর্পণ নিয়ে আবির্ভূত হয়ে সব্যসাচী রাজনীতির মহাপুরুষ দেশ নায়ক তারেক রহমানকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, অনেক দিন অপেক্ষায় ছিলাম এই খুলনা অঞ্চলে আমাদের প্রিয় নেতা পদার্পণে মানুষ আসবেন এবং তার কথা শুনবে। আমি বেশি বক্তব্য দিব না। আমার নির্বাচনী এলাকার সাতক্ষীরার মানুষ ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়েছেন এবং কোন তাবিজ, কোন ক্যাপসুল সাতক্ষীরার মানুষ এবার মানবে না। সবাই ইনশাল্লাহ সাতক্ষীরায় ধানের শীষ ভোট দিয়ে নির্বাচিত করবে। আমরা সেই প্রত্যাশা রেখে প্রিয় নেতাকে আমরা অভিনন্দন জানাই। সাতক্ষীরার অসংখ্য দাবি আছে, সেই দাবির মধ্যে আমার নির্বাচন এলাকায় তালাতে পাটকেলঘাটায় ম্যাডাম খালেদা জিয়া একটি থানা করেছিলেন, সেই থানাটি আমরা চাই উপজেলায় রূপান্তরিত করবেন সুযোগ্য নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান। আমরা সেই দাবি জানিয়ে এবং বাইপাস কলারোয়ায় সাতক্ষীরা একটি বিশ্ববিদ্যালয় এবং ট্রেন লাইন এবং সেই এলাকার এবং জলবদ্ধতা জন্য আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই খাল খনন আমরা প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি আপনারা বাস্তবায়ন হবে। তাই আমার নেতার কাছে সেই দাবি জানিয়ে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়ে তার হাতকে শক্তিশালী করব, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই বাস কেউ বাসের পরে কেউ চাপ দেবেন না। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছে খুলনা পাঁচ আসন থেকে bnp মনোনীত প্রার্থী বিসিবির সাবেক সভাপতি জননেতা জনাব আলী আসগর লবি। বক্তব্য রাখছেন সংক্ষিপ্ত আকারে জননেতা আলী আসগর লবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত আমাদের দলের চেয়ারপারসন মাননীয় জনাব তারেক রহমান সাহেব, উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমেই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে খুলনায় আগমনের জন্যে ধন্যবাদ জানাই যে উনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের এখানে এসেছেন। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা জানেন আমাদের নির্বাচন হতে যাচ্ছে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আগামী বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন এবং আমাদের দলকে জয়যুক্ত করবেন। আমি আমার এলাকার দু একটা কথা বলতে চাই। আমাদের এলাকা একটা খুব বড় এলাকা, ডুমুরিয়া ফুলতলা, খুলনা পাঁচ আসন। এখানে জলবদ্ধতা সবচেয়ে বড় প্রবলেম। তো ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী বারো তারিখের পরে যখন আমাদের সরকার গঠন হবে, আমরা আমাদের এলাকার লোকজনকে বলতে চাই যে আমাদের এই জলবদ্ধতা, বিল ডাকাতিয়ার প্রবলেম।